আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি চলাকালে রাজনৈতিক অঙ্গনে উঠেছে এক বিশেষ ঘোষণা। জাতীয় নাগরিক পার্টি এনসিপি বলেছে, তারা খালেদা জিয়ার মহাখণ্ডগুলোর কোনো আসনে প্রার্থী দেবে না। দলীয় মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী এক সংবাদ মাধ্যমকে বলেছেন, খালেদা জিয়া যখন প্রতিদ্বন্দ্বী হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তখন তাদের দলে এটা ইতিবাচক ধরা হয়েছে। গত সোমবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুইশো সাঁইত্রিশটি আসনে প্রাথমিক মনোনয়ন প্রত্যাশীদের তালিকা প্রকাশ করেছে, যার মধ্যে রয়েছে ফেনী এক, দিনাজপুর তিন ও বগুড়া সাত আসনেও খালেদা জিয়া প্রার্থী হয়েছেন। এ প্রসঙ্গে এনসিপির পাটোয়ারী বলেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া যেসব আসনে লড়াই করছেন সেসব আসনে আমরা প্রতিদ্বন্দ্বী মনোনয়ন দেব না, আমরা সমন্বয়ে এগোচ্ছি। রাজনৈতিক বিশ্লেষকরা দেখছেন, এনসিপির এই সিদ্ধান্ত বিএনপির সঙ্গে তাদের জোট বা সমঝোতার দিকেও ইঙ্গিত দিতে পারে। পাশাপাশি দল নিজস্বভাবে তিনশো আসনে লড়াইয়ের পরিকল্পনা করলেও এখন পর্যন্ত কোনো আসনে চূড়ান্ত মনোনয়ন ঘোষণা করেনি। আসন্ন নির্বাচনের এই মুহূর্তে রাজনৈতিক মানচিত্রে দেখা যাচ্ছে বৃহত্তরতা, ঐক্য ও কৌশল একসাথে মোড় নিচ্ছে।